আর আমরা আজকে একটু ঘুরতে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা না দেখলেই বুঝতে পারবে না। আমরা কি নিয়েছি শুধু দেখতে থাকো।
হয়ে গেছে অনেক।
দাঁড়া, সাথে আমরা নিয়ে নিয়েছি কাঁকড়া, এই কাঁকড়াগুলো নিয়ে নিয়েছি। আর আমরা যাচ্ছি অনেক দূর। কাঁকড়াগুলো দেখো, এই দেখো।
দেখো বন্ধুরা, বড় বড় কাঁকড়া নিয়ে যাচ্ছি তো।
হ্যাঁ। তো বন্ধুরা এই কাঁকড়াগুলো আমরা নিয়ে নিয়েছি, আর কাঁকড়াগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি এখন। আর সম্পূর্ণ ভিডিওটা বন্ধু দেখতে থাকবে, না স্কিপ করে।
কোথায় যাচ্ছি?
তো বন্ধুরা টাটা। চলে এসেছি
জয়নগর স্টেশনে।
জয়নগর স্টেশনে। আর
কিছুক্ষণের মধ্যে ট্রেন আছে, কিছুক্ষণের মধ্যে ট্রেন আছে,
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে ট্রেন আছে। আর বন্ধু
অলরেডি অ্যালাউন্স চলছে,
এখানেই শেষ নয়, এখন বহুত বাকি, দেখতেই পাচ্ছ।
দেখতে থাকো শুধু। চলো
চলো চলো চলো চলো। সকাল থেকে কিছু খাওয়া নেই, আর তার জন্য একটু টিফিন করে নেবো, আর টিফিন করে নিয়ে আর বেরিয়ে যাবো।
নিয়ে যাবে? হ্যাঁ,
আমি ওই দিক থেকে একটু নিলে এই লাইটটা পুরো ভালো লাগবে।
হ্যাঁ দাও, এইদিকে
এইদিকে যান, এইদিকে।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা আমরা চলে এলাম টিফিন করতে, আর এখন টিফিন করবো। আর টিফিনের জন্য কি নিয়ে যাবো, কচুরি নিয়েছি,
গরম গরম,
আর গরম গরম কচুরি, পুরো গরম, গরম রে ভাই, গরম গরম কচুরি নিয়ে
খাওয়া শুরু করে দিলাম।
না না, আবার ট্রেন আছে, ট্রেন ধরতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি আমরা কোথায় এসেছি দেখো, এই দাদাভাইয়ের বাড়িতে চলে এসেছি। আর দাদাভাইয়ের বাড়িতে বাড়ি এই ভিতরে।
তো চলো বাড়ির দিকে চলো, গিয়ে দেখে তোমাদের জন্য কি ব্যবস্থাপনা করছে। আর দাদা এরা তো অনেক দূর থেকে এসছে, এখন একটু রেস্ট নেবে, তারপর শুরু হয়ে যাবে সেই আড্ডা মস্তি। তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ অবধি দেখবে, সেই মজা পাবে। এইটা রিকোয়েস্ট রইলো। চলো বাড়ির দিকে চলো।
চলো চলো। জেঠিমা আসো আসো, কেমন আছো?
হ্যাঁ আছি ভালো, তোমরা ভালো আছো?
হ্যাঁ
বাবা মা ভালো আছে তো?
সবাই ভালো আছে।
আচ্ছা, আমাদের বাড়ি মিষ্টি আনছো কেন? আমরা তো মিষ্টি খাই না।
ও হোক,
আচ্ছা, ভালো থাকো।
সেই পুরো গোপালনগর দিয়ে হাঁটে হাঁটে এনেছি, গাড়ি একটা না।
আচ্ছা, হবে
আসো।
হ্যাঁ চলো।
জুতো খুলতে হবে না, আমরা ঘর টরার পর্যন্ত কিছু করতে পারছি না বাবা। এসছি এই কম শুনে বলো, কথা বলো ওদের সাথে।
কেমন আছো?
আছি মোটামুটি, আছি মোটামুটি ভালোই, ভগবান ভালোই রাখে।
ভালো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
বসো তোমরা, বসো মনা, বসো। পাখাটা চালাই দেবা।
ভালোই হাওয়া আসছে এখান থেকে। তো বন্ধুরা আমরা সেই সকাল 6টার সময় বেরিয়েছি, আর সকাল 6টার সময় বেরিয়ে আমরা চলে এসেছি আজকের কোথায় দেখো, ওই প্রশান্তদার বাড়িতে চলে এসেছি। আর খুব আসতে জার্নি হয়েছে, তো বেরিয়েছি 6টার সময়।
একটা দূরটাও তো কম নয়, প্রায়
হ্যাঁ
হ্যাঁ,
100-150 কিলোমিটার দূর।
হ্যাঁ, অনেকটা দূর। তা চলে এসেছি প্রশান্তদার কাছে। আর এই দাদা বসে আছে, আর এটা বলি এটা দাদার মা, আর এটা দিদি, আর এই হলো প্রশান্ত দা।
হ্যাঁ, আর এখনো ভাগ্নে আসা বাকি আছে, ভাগ্নে আসলে তো পুরো বাড়ি বাঁচিয়ে নেবে।
সবাই মিলে সামলাতে হবে একাকে।
ভাগ্নে কি স্কুলে গেছে?
স্কুলে গেছে, হ্যাঁ এই তো একটু পরে যাবো আনতে।
স্কুলে গেছে ভাগ্নে। আর আমরা ওখান থেকে sundarban থেকে ওখান থেকে এসেছি। আর ওখান থেকে কি কি নিয়ে এসেছি দেখো শুধু। নিয়ে এসেছি কাঁকড়া।
sundarban এর ফেমাস কাঁকড়া।
হ্যাঁ এই
sundarban এ মেনলি যেটার জন্য ফেমাস বেশি, যে মানুষ
সেটা হলো কাঁকড়া।
হ্যাঁ সেটা কাঁকড়া।
গেলেই বলে sundarban থেকে কাঁকড়া নিয়ে আসবে, sundarban থেকে কাঁকড়া নিয়ে আসবে। আর sundarban এর ফেমাস কাঁকড়া আর চিংড়ি মাছ।
আর তার সাথে এটা কি চিংড়ি।
আর এইগুলো দিয়ে তো এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
দাদা এসছে, সবাই মিলে খাবো, একটা জমিয়ে আড্ডা হবে। আজ সারাটা দিন ছাদে থাকবো, কোনো নিচে যাওয়ার নাম নেই।
এটা ওরা সাথে ঘুরতে যাচ্ছে।
না নিচে যাবো না, নিচে যাবো না, সব উপরেই থাকবো।
না, হ্যাঁ ওই তো মাটির উনুনে রান্না হবে তা বাবা।
হ্যাঁ আবার উনুনটা দেখো, আর মাটির উনুন, উনুনেই রান্না হবে কাঠের
একদম
জেঠিমা বানিয়েছে।
জাল দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ।
আর উনুনটা হেবি সুন্দর ডিজাইন হয়েছে, হেবি সুন্দর হয়েছে।
চলো একটা কাজ করি, আমি একটু একটা মুরগি নিয়ে আসি।
হুম
চলো আমাদের পাড়ায় ঘুরে একটা মুরগি নিয়ে আসি, তারপর হবে এখানে কাটাকুটি শুরু।
হুম
ঠিক আছে,
চলো যা।
বন্ধ করো।
তো বন্ধুরা এখন বাইকে উঠে গেছি, প্রশান্ত দার বাইকে উঠে গেছি। আর এখন যাচ্ছি মুরগি কিনতে। আর দেখি প্রশান্ত দা কোথায় নিয়ে যায় মুরগি কিনতে।
এই তো আমাদের পাড়াই আছে, 2-2 মিনিট লাগবে।
কি সুন্দর রাস্তা গো।
হ্যাঁ দেখতে হবে, খরচা আছে। রাস্তা আজকে একরকম দেখা যায়, কালকে একরকম দেখা যায়, মানে এইসব রাস্তা বলা যায় মুশকিল, ডেইলি নতুন নতুন হচ্ছে। এই মুরগিটা কতটা হবে? এইটা
তো বন্ধুরা আমরা চলে এসেছি প্রশান্ত দার সঙ্গে মুরগি কিনতে। আর মুরগি কিনতে এসে
এই কালো গুলো হালকা আছে, তুমি এই কালো এই কালো এইগুলো
এই মুরগি ঘর, মুরগি অনেক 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 কটা মুরগি আছে।
হ্যাঁ এইগুলো কেমন?
এইগুলো
হ্যাঁ দাও দাও।
আর মুরগি প্রশান্ত দা পছন্দ করছে, চুজ করছে। তো বন্ধুরা প্রশান্ত দার মুরগি চুজ হচ্ছে না,
2.5 কেজি
হ্যাঁ হ্যাঁ ওইটাই দাও তুমি, ওই গলা
2.5 কেজি।
আর সারাক্ষণ মুরগি চুজ করতেই আছে।
লাল লাল।
দেখি কখন মুরগি পছন্দ হয়।
হ্যাঁ পছন্দ হয়ে গেছে।
হয়ে গেছে,
হ্যাঁ গলা একটু লাল লাল না থাকলে ভালো লাগে। এই দেখো কালোর সাথে লাল।
তুমি তো খাবে না পুষবে।
খাবো তাও একটু দেখতে সুন্দর ব্যাপার আছে না।
ধরো ধরো এটা ধরো, আমি দেখতে লাগিয়ে
এই যে এই মুরগিটা দেখতে দেখো কত সুন্দর, কালো লাল মিক্সিং।
তোমার যেটা ভালো লাগে না।
না না শুধু কালো না থাকলে ভালো লাগে বলো তো।
নড়বে না, নড়বে না।
হ্যাঁ
2.5 কিলো করো।
আমি বললাম না অনেকটাই হবে।
দাদা একটু সরে যাও এদিকে এদিকে।
এখানে আসো, এখানে আসো।
ওইটা তুলে না, ব্যথা করছে বাবা। দাও তুলে, আমি না তুলছি, থাকো। 700 2 কিলো আমি তুলে
বল।
তো মুরগিটা হয়েছে 2 কিলো 700।
ভিডিও।
বন্ধুরা আমাদের মুরগি নেওয়া কমপ্লিট, এবার যাব বাড়ির দিকে। ওই কোথায় মুরগি দেখা যাচ্ছে না, এবার বাড়ির দিকে যাব, তারপর মুরগি কাটাকুটি করবে। দুপুরের খাবার অ্যাকচুয়ালি হয়ে গেছে, যেটা দুপুরের খাবার মেনলি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি হয়ে গেছে। এবার আমাদের ধরতে হবে বিকালের মিলটা। আর বিকালের মিলটা এমনভাবে ধরতে হবে পুরো জমিয়ে ধরতে হবে। আর শীতকাল বলে কথা, এখন যা খাও হজম হয়ে যাবে।
হ্যাঁ,
তখন বাড়ি যাবো, মুরগি কাটা হবে, একদিকে মুরগি কাটা হবে আর একদিকে কাঁকড়া নিয়েছে, কাঁকড়া কাটা হবে।
আর একদম দেশি মুরগি।
আর হ্যাঁ দেশি না, এগুলোকে বলে ওই ব্রয়লার মুরগি না, সেগুলো পুরো একদম জম্পেশ খাওয়া দাওয়া হবে।
হুম,
আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, মজা হবে, কথা দিলাম, তাই তো? মজার কোনো জায়গা কম থাকবে না, ফুল মজা থাকবে ভিডিও ধরে।
একদম কম থাকবে না।
আজকে যে রান্না বান্না হবে সব কিছু নিয়ে চলে এসেছি। এবার দাদা আমাকে বলছে যে তোমার ডিপার্টমেন্ট, তুমি কাকে কোন কাজ দেবে। এবার বলছে যে তুমি যাকে যে কাজ দেবে সেই সেই কাজ করতে পারবে। এবার আমাকে ভাবতে হবে কে কোন কাজ ভালো পারে। দাদা যেহেতু sundarban থেকে এসছে, তো দাদা ভালো পারবে মাছ কাঁকড়া কাটতে, তো তাই দাদাকে দিয়ে দেবো কাঁকড়া কাটার দায়িত্ব।
ঠিক আছে, কাঁকড়া আমি কেটে নেবো।
আর দিদি আমাদের বাড়ি যখনই আসে তখনই মুরগি কাটে, তাই আমি দিদিকে দেবো মুরগি কাটার দায়িত্ব। আর চিংড়ি মাছ টিংড়ি মাছ এগুলো মায়েরাই ভালো করতে পারে, কারণ বসে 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 খোটা তো ধৈর্যের কাজ, সেই জন্য মা করবে এই
হ্যাঁ, ধৈর্যের কাজ।
ওগুলো বয়স্কদের কাজ কি?
ধৈর্যের কাজটা। আর আমার কাজ হলো সবাইকে হেল্প করা। আর মাঝখানে আমি একজনকে আনতে যাবো, সে হলো আমাদের ঘরের মেন মেম্বার, যে আমাদের ঘরটাকে মাতিয়ে রাখে, তাই তো?
একদম।
একদম
শুধু মাতিয়ে রাখবে না, মানে সবাইকে এমন আনন্দ দিয়ে রাখবে, মানে ওকে সামলাতে হবে সবাইকে।
এক্ষুনি যাবো, হ্যাঁ কাজ বাজ সামলে বাদ দিয়ে ওকে সামলাতে হবে। তো এখন আমি যাবো, ওকে নিয়ে আসবো।
একদম
তার মধ্যে তোমরা যতটা পারবে করবে, আর বাকিটা আমি এসে করে দিচ্ছি তোমাদের হাতে হাতে।
আচ্ছা একদম
একদম
ঠিক আছে।
চলো। যে কাঁকড়াগুলো নিয়ে এসেছি সেগুলো কাটতে শুরু করে দিয়েছি। আর কাঁকড়াগুলোর সাইজগুলো দেখানো একবার। বেশ মোটামুটি মাঝারি সাইজের কাঁকড়া আছে। আর কাঁকড়াগুলো ঝটপট কেটে নেবো।
এই কাঁকড়া দেখ, নরম কাঁকড়া, তুলসী কাঁকড়া, নরম কাঁকড়া দেখছিস? ও ওই জন্য করে বলছি যে মরে গেছে মরে গেছে, কিন্তু কাঁকড়াটা মরেনি, জ্যান্ত কাঁকড়া।
এগুলো ভেঙে দেবো, তাই তো?
হুম হুম,
কাঁকড়াগুলো নিবি না?
হ্যাঁ দাদাগুলো নিয়ে নেবো।
করতে চলে যাচ্ছে।
এদিকে কি ছিল?
তোমাদের কাঁকড়াই দেখো খুব সুন্দর ঘি হয়েছে, ঘি দেখ।
তো বন্ধুরা, আমরা বসে বসে সবাই মিলে গল্প করছিলাম, আর জেঠিমা বললো যে রান্না হয়ে গেছে। তো আমরা দেখতে চলে আসলাম জেঠিমা কেমন কি রান্না করেছে।
হ্যাঁ
আর এখন কাঁকড়ার ঝালটা করেছে।
হ্যাঁ, কাঁকড়া ঝালটা হয়েছে, দেখি দেখি দাও।
হ্যাঁ, একটু খেয়ে দেখবে, তোমরা একটু খেয়ে দেখো।
না না খাবো না জেঠিমা,
না না, একটু খেয়ে দেখো না কিরম হয়েছে, অসুবিধা কি আছে গো?
না, খাবো না,
খাও।
ঠিক আছে।
এটা তাহলে নামিয়ে নাও, তাহলে নামিয়ে নাও।
হ্যাঁ, খেয়ে দেখো।
নেবো, তুমি চেখে দেখো
আর তুমি কি তোমরা খাও।
তাহলে নামিয়ে নাও, হয়ে গেছে।
হ্যাঁ, না একটু কমবে কাঁকড়ার ঝোল তো। শুটটা করো।
কালার সুন্দর এসেছে। খেয়ে দেখো তো, একটু আলু ঝাল খেয়ে দেখো।
হ্যাঁ, এই তো টেস্ট চলছে তো।
আমি খাবো না, আমি পরে খাবো, আমি একবারে লাস্টেই খাবো।
তো বন্ধুরা, কাঁকড়ার তরকারিটা রান্না হয়ে গেছে, আর আমরা টেস্ট করতে বসে পড়েছি। কেমন কি জেঠিমা রান্না করেছে তা দেখবো। দিতে হবে না আর, আমরা সবসময় খাচ্ছি।
তা কি হয়েছে? আর পাগল নাকি?
এই দেখো,
ওর হাতে রান্না কিরকম লাগছে?
আর কিছু না,
কিরকম লাগবে সেইটা বলো।
রেডি রেডি করো।
হ্যাঁ
এই দেখো, তোমরা যখন সবসময় খাও, তোমাদের ওখানে জলবায়ু, ওখানে মানে জল, ওখানে আবহাওয়া আলাদা রান্না,
হ্যাঁ হ্যাঁ,
পুরোটাই আলাদা।
এখানের আবহাওয়া, এখানের রান্নার লোক সবই কিন্তু আলাদা।
সবই আলাদা।
তো এবার আলাদা লোকের হাতে রান্না খেয়ে দেখো কেমন হয়েছে।
খেয়ে দেখি।
সুন্দর হয়েছে,
জেঠিমা খুব সুন্দর রান্না হয়েছে।
খুব সুন্দর রান্না হয়েছে। তুমি একটু খেয়ে দেখো না।
না, আমি একবার ভাত খাওয়ার সময় খেয়ে দেখবো।
সাথে দিদি আছে, দিদি খেয়ে আসো আসো আসো।
এই দেখো, আমিও নাকি খাবো। আমি একটু আলু খাই, আমার আলু খুব ভালো লাগে।
আলু কেন খাবে? আলু তো রেগুলার খাচ্ছ, কাঁকড়া খাও।
হ্যাঁ দেখো, কাঁকড়ার টেস্ট আলুর ভিতর চলে গেছে। না, ভালো হয়েছে।
না, এখন একটা ই করো, শুট করো, এখন দেখতে ভালো লাগে।
একটা কাঁকড়া নাও। কি নিচ্ছে দেখ।
না,
এবার তোমরা খাও।
দিদি,
এখন একটা শুট করো।
হুম,
আমরা যে কাঁকড়াটা নিয়ে আসলাম, জেঠিমা রান্না করেছে কাঁকড়া, এখন তো খেলে টেস্ট কেমন হয়েছে বল?
হ্যাঁ ভালো হয়েছে। আমার মায়ের হাতের রান্না তো আমরা সবসময় খাই, আমাদের তো এমনিতেই ভালো লাগে।
মায়ের হাতের রান্না প্রতিদিন খাও, কিন্তু কাঁকড়া তো রান্না খাচ্ছে না প্রতিদিন।
হ্যাঁ, না সে তো ঠিকই।
বলছে যে তোমার মাংস কাটতে হবে, আর আমি বসে গেছি মাংস কাটতে। আর মাংসগুলো ফটাফট কেটে নেবো। আর দেশি মুরগি, মানে মানে কয়লার মুরগি।
কেন কি বলো তো, তোমাকে দিয়ে আজকে কাজ করাচ্ছি কেন বলো তো? কেননা কবে যেতে পারবো তার ঠিক নেই। তোমার হাতে মাংস কাটা আজকে একটু খাই, তাই না?
হ্যাঁ
যবে যাবো আবার তবে খাবো, এর পরের বার যখন আসবে তখন আমরা করে খাওয়াবো।
ঠিক আছে।
আজকে তুমি মাংস কাটবা, মা রান্না করবে, ব্যাস হয়ে গেল।
হুম। আর আর আমাদের ওখানে গেলে দাদা মাংস কাটবে।
আমি মাংস কাটবো, তখন দাদা রান্না করবে।
ঠিক আছে।
মাংসটা মাখাই নিচ্ছি, হলুদ, নুন, তেল। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, আলুটা ভাজা দেবো। কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো।
জেঠিমা আলু কেমন ভেজেছো? আলু খেতে গিয়ে একটা
খাও,
আলু আলু মনে হয় খুব সুন্দর হয়েছে। আলু লাল লাল টাইপের হয়ে গেছে তো, দেখতেও ভালো লাগছে, মনে হচ্ছে যেন ভালো হয়েছে।
খেয়ে দেখো কিরকম হয়েছে।
আর আমরা অধীর আগ্রহে বসে আছি, অনেক দূর থেকে এসেছি, অধীর আগ্রহে বসে আছি জেঠিমার হাতে রান্না খেয়ে তারপর বাড়ি ফিরবো।
জেঠিমার হাতে রান্না খাবো।
আর এদিকে রান্না চলছে,
না, আলুটা হেভি, সেই টেস্ট।
এই টেস্ট হয়েছে না?
হ্যাঁ হেভি সুন্দর হয়েছে।
আর শুধু আর এখন আলু খাচ্ছি এতই টেস্ট হয়েছে, আর যখন আলুটা মাংসের মধ্যে দেবে আর তারপর সব একসাথে যখন রান্না হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে, হাত না আঙুল চেটে খেতে হবে ভাত খাওয়ার পরে, এতটাই ভালো রান্না করবে জেঠিমা। তার টেস্ট আমরা আগেই পেয়ে গেছি, কাঁকড়া রান্না করেছে।
তো জেঠিমা মাংস রান্না করছিল আর মাংস কষা হয়ে গেছিলো, আর আমরা বলছিলাম যে মাংস কষা খাবো। তো প্রসন্ন বসে গেছে, আমি বসে গেছি, আমাদের প্রসেনজিৎ ভাই বসে গেছে, তিনজন মিলে মাংস টেস্ট করছি। আর
আমি কিছু বলবো না এর টেস্টের কথা, কারণ না আমার মা রান্না করছে, আমার কাছে তো ভালো লাগবেই। এই টেস্টের কথা বলবো ওরা দুজনে। তোমরা বলো কেমন হয়েছে তোমার কাছে ভাই?
খুব সুন্দর রান্না হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এখন রান্না নয় তো, এখনো কষানো হয়েছে, এবার রান্না হবে তো।
হুম
ও মাংসের কালার সেই লাগছে গো।
ওই বাটা মশলা করা তো এই জন্য
বাটা মশলায় করা না, আর দ্বিতীয়ত
হুম
গুঁড়ো মশলা না।
শুধু কেনার মধ্যে মশলা দেওয়া হয়েছে হলুদ, আর কিছু কোনো কেনা নয়, সব বাটা মশলায় করা। আর আমাদের বাড়িতে বেশিরভাগ রান্না বান্না বাটা মশলাতেই হয়।
হুম
তোমাদের ওখানে একটা জিনিস আছে কি বলতো, তোমরা নিজেরা চাষ করে বাটা বা ইয়ে করো, কিন্তু আমাদের এখানে সেই জিনিসটা পাওয়া যায় না।
হ্যাঁ।
আমাদের এখানে কিনে আনতে হবে, তারপর বাটা মশলা করতে হবে। যেমন লঙ্কা কিনে আনো, তারপর আরো যা যা লাগে মশলা কিনে আনতে হবে, ওই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এগুলো সব বাটা, আদা।
হুম
তোমরা যেমন চাষ করো, হলুদ চাষ হয় তোমাদের, লঙ্কা চাষ হয়, তারপর আদা, ধান, তো ধান সবজি সব কিছু তোমরা চাষ করে খাও।
হুম লঙ্কা চাষ, ধান চাষ, হ্যাঁ ধান সব, হ্যাঁ সব কিছু।
আমরা ওইসব পাই না, আমাদের জলটা পর্যন্ত দেখো কিনে খেতে।
দাদা তাহলে তুমি স্নান টান করে আসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চান করে এসেই খেতে বসতে হবে।
আর চান চান করে এলে তো খিদে পায় তুমি।
চান করলে আবার খিদে বেশি পায়, খিদে পায় না, খিদে বেশি পায়, সেই লেভেল খিদে পায়।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে স্নান টান করে আসো
হুম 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 চান করে আসি, তারপর দেখা হচ্ছে খাওয়ার সময় একবারে।
একদম। তো বন্ধুরা ফাইনালি আমরা প্রশান্তদার বাড়িতে এসেছি। প্রশান্ত বাড়িতে এসে সব রান্না বান্না সব কমপ্লিট, আর এখন সব খেতে বসে গেছি। আর খেতে বসে গেছি মানে প্রশান্তদা আছে, ভাই আছে, আমি আছি, সব খেতে বসে গেছি। আর তো দেখবে আর কী খাওয়া দাওয়া হচ্ছে আজকে, সেই লেভেলের খাওয়া দাওয়া।
এখনো খাওয়া দাওয়া শুরু হলো কোথায়, সবে তো কলা দিয়ে শুরু।
আমি তো এখন তো শুরু হলো,
সবে একটা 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 দিয়ে তো শুরু হয়েছে।
লাস্ট পাতে মিষ্টি দিয়ে শেষ হবে।
হুম কিছু না, কিছু না, কিছু না, না না, কিছু দিও না দিদি গো, না না দিদি গো কিছু দিও না।
তা ঝোল নাও, ঝোল নাও, একটু ঝোল নাও।
আমি আগে থেকে বলেছি অল্প অল্প দেবে।
অল্পই তো দিচ্ছি।
এই হাত কাট কর,
হ্যাঁ, হাত গাট করতে হবে না।
হাত কাট কর।
আচ্ছা হয়েছে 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 হয়েছে
ও এ কতগুলো কাঁকড়া দিতে দেওয়া রে।
না না, একটু ঝোল নাও, একটু ঝোল নাও।
হয়েছে হয়েছে, আর দিও না, আর দিও না,
খাও, নিরিবিলি খাবে।
আলু আলু যায়নি, আলু আলু।
তোমরা খাবে। ঠিক আছে চলো চলো, আর দিও না।
তো বন্ধুরা, চিংড়ি আর কলার তরকারি শেষ হতে না হতে চলে এসছে কাঁকড়ার তরকারি। আর কাঁকড়া তরকারি, কাঁকড়া যখন তরকারি হচ্ছিল খেতে খেতে, তখন কাঁকড়ার কষা বা কাঁকড়া যখন নামিয়েছিল তখন খেয়েছি, তখন খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর আবারও চলে এসছে ভাতের সাথে। আর ভাতের সাথে কেমন লাগছে রে
খুব ভালো লাগছে।
বন্ধুরা?
আমার কাছে তো অসাধারণ লাগবে, কোনো কথা হবে না, লাজবাব।
লাজবাব।
আর sundarban এর কাঁকড়া তো, তাই তো?
হুম হুম
সেটা আমি বলবো না, তুমি বলবে।
আমরা তো সবসময় কাঁকড়া খাচ্ছি।
sundarban এর কাঁকড়ার টেস্ট বলতে হয় না, এমনিতেই টেস্টি, এমন কাঁচাও খাওয়া যায়।
দাদাদের এখন কাঁকড়ার তরকারি খাওয়া হয়নি, আর আমার কাঁকড়ার তরকারি শেষ হয়ে গেছে। এবার মাংস। দিদি আর দিও না,
সবচেয়ে সবচেয়ে মানে
এটাই না করো না কেন তুমি? কাঁকড়া তোমাদের ঠিক আছে, কিন্তু মাংসটা তো আমরা এনেছি, এখানে না করবে না।
ব্যাস। দিদি দিদি গো, দিদি গো, দিদি গো, আর দিও না।
এই দেখো একটু ঝোল,
আর দিদি শুধু জোর জবরদস্তি করে দিচ্ছে সব কিছু।
না একটু ঝোল, ঝোল ছাড়া খাওয়া যায়?
ব্যাস ব্যাস ব্যাস।
হুম অল্প দে, অল্প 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 অল্প, আমাকে অল্প দে, আমি বাড়ির ছেলে না, বাড়ির ছেলে দিতে হয় অল্প, বুঝিস না কেন?
এখন তো তুই সবার সাথে আসিস মানে তো ওদেরই লোক হয়ে যাচ্ছে।
ব্যাস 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 ব্যাস, আর দিস না একটু, না
হ্যাঁ আমাদের
আলু দেবো না?
না একটু ঝোল দে, অল্প অল্প। হুম ঠিক আছে, বাড়ির ছেলে পরে খেতে পারে, বুঝিস না কেন? আর দিসই না, নিরিবিলি খেতে হবে। হ্যাঁ, ওই খেয়ে খেয়ে উঠতে উঠতে 7টা বাজাবো।
অল্প করে দেবে।
ঠিক আছে, 7টা বাজবে, তার আগে তোমাকে নিয়ে।
শেষ করো।
হয়েছে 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 হয়েছে, আর দিও না, দিও না, আর খেতে পারবো না।
তোমরা যেটাতে না করেছো সেটা তো আমি দিই নাই, এবার এটাতে কেন না করছো বলো তো?
তো বন্ধুরা দিদি এখন দিয়ে দিল মাংস, আর মাংসটা কেমন হয়েছে শুধু খা, আগে খা, আগে খা। কেমন হয়েছে রে?
খুব ভালো হয়েছে, একদম সুন্দর।
ভালো হয়েছে? মাংসটাও সুন্দর, খুব সুন্দর রান্না হয়েছে।
আর শুধু এইবার খেয়ে যাচ্ছি না, জেঠিমার হাতে এত সুন্দর রান্না হয়েছে, আমরা যে কোনো সময় চলে আসবো, তাই তো বন্ধুরা?
একদম কোনো কথা লাগবে না, কোনো পারমিশনের দরকার নেই আমার বাড়ি আসতে গেলে। যখন তোমার মন চাইবে তুমি চলে আসবে, এসে বলবে চলে এসছি, ব্যাস।
আর এসে বলবো জেঠিমা রান্না করো, তোমার হাতে রান্না খেতে চলে এসেছি আমরা।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, তো বন্ধুরা আমরা প্রশান্তদার বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, আর খাওয়া দাওয়া করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর জেঠিমা তো রান্না করেছে, আর দিদি জেঠিমা দিদি মিলে রান্না করেছে, আর আমরা একটুখানি হেল্প করেছি। আর তার সাথে প্রশান্তদা মানে খুব খাটা, না না
ও মাঝে সাঝে একটু হাত বুলিয়েছে।
হেল্প করে দিয়েছি।
না না খুব খাটা খাটনি খেটেছে, খেটে আর খেটে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা মানে কি করবো, বাড়িতে ফিরে যাবো তাই তো?
হ্যাঁ,
না আমি তো বলছিলাম তোমরা থেকে যাও,
না দেখো তোমরা আজকে বলছি আজকে থেকে
আমরাও বলছিলাম থেকে থেকে গেলে খুব ভালো
না না না,
যাও, তোমরা আজকে থেকে গেলে আমাদের
হতো।
আবার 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 অন্যদিন আসবো,
মনটা ভালো লাগতো বলো, আমাদের ভালো লাগতো।
আবার কোনো একদিন সময় করে আমরা আবার সবাই মিলে চলে আসবো,
হুম,
এরকম ভাবে আবার একদিন
একদিন সময় করে আসবো।
চলে আসবো।
যখন মন চাইবে
মনে চাইবে চলে আসবে হুট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন চলে আসবে।
করে, না বলে আসবে, এরপর দিন না বলে আসবে।
তোমরা যে আমাদের এই হেল্পার করে দিয়েছে খুব আমাদের ভালো লাগছে জানো গো।
জেঠিমার বাড়িতে তো বন্ধুরা জেঠিমার বাড়িতে এসেছি, খুব ভালো জেঠিমা, খুব ভালো, আর দিদিও খুব ভালো।
আমরা শুধু খাওয়া দাওয়া নয়, শুধু খাওয়া দাওয়া নয়, তার সাথে অনেক গল্প, অনেক মজা।
হ্যাঁ পুরো আমরা, হ্যাঁ অনেক গল্প অনেক মজা হয়েছে। আর জেঠিমার বাড়িতে এসেছি কি বলবো, মানে ঘরের মতো, ঘরের মায়ের মতো, দিদির মতো, পুরো ঘরের মতো আমরা এখানে ভালোবাসা পেয়েছি। আর এই ভালোবাসাটুকুই সব থেকে বড় জিনিস, খুব ভালো লেগেছে এসে।
বড় জিনিস খাওয়ার ভিতরে আসার জানা কিছু আমার খেতে
তোমাদেরকে আমাদের খুব ভালো
হ্যাঁ,
ভালো লেগেছে।
লেগেছে, মানে কি বলবো, মনে হয় যে যেন নিজের ঘরের ছেলে সেরকম। হ্যাঁ,
আর সঙ্গে প্রশান্ত দাদা আছে, টুকটুকে দাদা। তো বন্ধুরা,
আর আমি একটা কথা বলতে, আর একটা বন্ধুরা একটা কথা বলবো, যারা এই দাদার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই দাদার পাশে থাকবেন এবং দাদাকে সাপোর্ট করবেন। কেননা দাদা এরা নদীতে যায়, কষ্ট করে। কারণ একটা সময় আমিও ছিলাম নদীতে, যেতাম, তো আমি জানি নদীতে গিয়ে কষ্ট করাটা কতটা ডিফিকাল্ট। তো যারা দাদার ভিডিওটা দেখছেন অবশ্যই দাদাকে সাপোর্ট করবেন, দাদার পাশে থাকবেন এবং দাদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো জেঠিমা সবাইকে টাটা দিলাম,
তো সবাইকে টাটা দিয়ে আর আমরা বেরিয়ে পড়ছি।
টাটাটা খুব ভালো
আবার
তোমাদের
লাগছে না?
অন্য সময় দেখা হবে।
আমাদের ভালো লাগছে না দেখো,
খুব ভালো লাগলো দিদি,
হ্যাঁ,
আবার দেখা
এসছো তোমরা থেকে
থেকে গেলে খুব ভালো লাগতো জানো তো।
খুব ভালো লাগলো।
গেলে আজকে ভালো লাগছে
হ্যাঁ
হ্যাঁ,
বলো। আজকে
ঠিক
তোমরা কিন্তু
আসবে
আছে ঠিক আছে,
আসবে
আসবে
হ্যাঁ আসবো আসবো আসবো, হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের মতো দাদার মতন আসবে, কিন্তু যখন মনে
আসবে, আচ্ছা ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাইবে, মানে মনে চাইলো যে আসবো সেটা না, হুট করে একদিন চলে আসবে, দেখবে ভালো।
ঠিক আছে, আসবো আসবো আসবো,
হ্যাঁ, যখন ভালো লাগবে তখন চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসবো
ওরকম কোনো বলতে হবে না যে
ওরকম কোনো
আসবো,
আসছো।
ব্যাপার নাই যে এখন আসবো কি আসবো না।
আমাদের থাকলে আর ভালো লাগতো বলো, একটু এসছো তোমরা আজকে রাত্রে থাকলে পরে একটু কথাবার্তা বলতাম।
তো বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই ভিডিওটা এখানে শেষ করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেল দেখতে থাকুন সর্বদা। টাটা।
টাটা।
আর টাটা।